হ্যালো পিপল, আমরা আজকে সিলেটে ডে 2, বড় ভাইয়ের সাথে আছি আমরা। হাই বলেন।
হাই বড় ভাই, বড় ভাই জানি।
ওকে, এদিকে আমার ছোট ভাই হিমন আছে, হাই বলো। ঠিক, আমার বড় ভাইয়ের বড় ভাই তপু ভাই আছে। ওকে, আজকে আমরা আছি হোয়াইট স্টোন মানে সাদা পাথরে। সাদা পাথরে অনেক মজা হবে। ওকে, কেটে দেন।
আমরা আম্বারখানার গাড়িতে উঠে পড়লাম। আমরা বিআরটিসির বাসে করে ভোলাগঞ্জ সাদা পাথর যাব। বিআরটিসির দোতলা বাসে করে আমরা সিলেটের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে ভোলাগঞ্জ পৌঁছে গেলাম।
তো গাইস, আমরা সাদা পাথর চলে এসেছি। এখন আমাদের সাদা পাথর থেকে নামলাম। ও,
আমরা এখানে নামার পর প্রচণ্ড গরম অনুভব করছিলাম, রোদের তাপ অনেক বেশি ছিল।
গাইস, আমরা একটা টুপি নিয়েছি। ও ইয়ে,
আমরা এগিয়ে চললাম ঘাটের দিকে, আমাদের নৌকা ভাড়া করতে হবে। প্রচণ্ড গরম অনুভব হচ্ছিল ঘাটের দিকে। আমরা আমাদের নৌকা ভাড়া করে ফেললাম।
আমরা যাচ্ছি সাদা পাথর। বড় ভাই ইমন, বড় ভাই, বড় ভাই।
সাদা পাথরে নৌকাগুলো চলছিল যেন ওয়াটার ট্যাক্সির মতো, কিছু এদিকে আসছে, কিছু ওদিকে যাচ্ছে। দেখে আমরা খুবই মুগ্ধ হলাম। 10 থেকে 12 মিনিট নৌকা যাত্রা শেষে আমরা পৌঁছালাম ঘাটে।
এবার আমরা হাঁটতে থাকলাম সাদা পাথরের দিকে। চারিদিকে পাথর আর পাথর, শুধু পাথর দেখা যাচ্ছিল। প্রচন্ড গরমে আমরা তাড়াতাড়ি করে পানিতে নেমে গেলাম। যদি আমার থেকে প্রশ্ন করা হয় আমরা কোথায় বেশি মজা করেছি, তাহলে আমি বলবো আমরা সাদা পাথরে বেশি মজা করেছি। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, কালকে দেখা হবে আপনাদের সাথে জাফলং থেকে।